গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আর বলো না, সকাল সকাল আজকে আমার ঘুম ভাঙলো। এমনি রাত্রির করে ঘুমাই, তারপরে যদি কানা ভরে উঠতে হয় কীরকম কষ্ট হয়। এই যে এত সবার জন্য কষ্ট করছি, জানি না কতটা কষ্টের কি পাবো। এই ভোরে সারা রাত ধরে এত কাজ থাকে, কত কিছু করে সবার লাইফ টাইফ সব কিছু সেটেল করে তারপরে ঘুমানো। ঘুম থেকে ভাবি একটু শান্তি করে ঘুমাবো 9টা 8:30 9টা অবধি, যতক্ষণ না বেরোই। কিন্তু কি আর বলবো তোমাদের, সেটাও আমার শান্তি নেই। কারণ কারোর কিছু লাইফ কেটে যাচ্ছে, কারোর কোনো প্রবলেম হচ্ছে, সব কিছু সলভ করে এই মর্নিংয়ে উঠে পড়েছি। মানে কটায় উঠেছি বলো তো? ভোর 5টায়। এখনও ভাবছি কটা বাজে, 7:45। আর ঘুম হয় তোমাদের কি মনে হয়? ঘুম হয় কখন? আর হয় না, কিছুতেই আর ঘুম আসছে না। তার মধ্যে সকালবেলা নিচে এই বাসন মাজতে আসে মাসি, উফ যেন পৃথিবী কাঁপাচ্ছে, বাসন কাঁপাচ্ছে না, মনে হয় পৃথিবী কাঁপিয়ে দিল। পুরো ফ্ল্যাট ভরে এত আওয়াজ, আমার এতটুকুও ঘুমাতে পারলাম না। এই যে মর্নিংয়ে ঘুমটা ভাঙার পর যদি ফ্রেশ ঘুমটা না হয় না, শরীরের কন্ডিশনটা খুব খারাপ হয়ে যায়। তারপরে সকাল থেকে আমাদের হাজার রকম কাজ থাকে, হাজার রকম প্রবলেম থাকে। সকাল থেকে যদি সকালটাই এরমভাবে শুরু হয়, তাহলে সারাটা দিন কিরমভাবে কাটে বলো তো তোমরা? কিরমভাবে কাটে বলো? আশ্চর্য, মানে কি বলবো, কিছু বলার নেই। আমার এখনো ঘুম কাটছে না, তোমাদের সঙ্গে কী কথা বলবো তো, ঘুমের রেশই কাটছে না আমার। তো চলো পরে একটু পরে আসছি, আবার তো 9টার আগে উঠতে হবে, আবার কাজ আছে। জানো কি কাজ তোমরা যারা আমার ভিডিও দেখছো? তো চলো সারাদিনে কি করি। আমার কাজ বলতে তোমাদের আগেই বলেছি, ঘরে একটু ঘুমানো, তাড়াতাড়ি লেট করে ওঠা। আর আজকে ঠান্ডা ঠান্ডা কদিন পড়েছে, আর আমি ভীষণ করে ঠান্ডায় হালকা কিছু গায়ে দিই। তোমরা দেখে বুঝতে পারছো আমি বেশি ভারী মোটা কিছু গায়ে দিই না, কারণ আমার কম্বলটা খুবই পাতলা, এটা বাইরে থেকে আনা, যাই হোক এখানকার না। তো জাস্ট এই আর কিছু না। আর এটাতে ভালো গরম হয়, একদম পুরো সফট পশমি, অনেক মোটা মোটা আছে, কিন্তু আমি সেগুলো ইউজ পরে গ্রিন টি খাবো, যদি গ্রিন টি খেয়ে একটু ঘুমটা কাটে, আর তাতেও যদি না কাটে তাহলে দুধ চা খাবো, কারণ এতটাই ঘুমের রেশ কি বলবো। চলো সঙ্গে থাকো, পরে আসছি তোমাদের কাছে। এই দেখতে দেখতে ময়লা এলা চলে আসলো। আবার ময়লাটা যদি বাইরেতে না বের করে রাখি, উনি তো অর্ধেক দিন কামাই করে, তো আরও মুশকিল হয়ে যাবে তখন। ও সঞ্জয় দা, নোংরা কি এখন নেবে, রেখে দেবো না পরে আসবে?
একটু বেলা যাবো না এখন যাবো, সবাই ঘুমিয়ে আছে না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো অসুবিধা নেই।
তো যাই হোক, ও বলছে বেলায় আসবে আবার নিতে, কিন্তু আমার এটা পয়সা দিয়ে রাখা থাকে, কারণ আমি নিচে নেমে ধোয়ার মতো পরিস্থিতিতে থাকি না। তো যাই হোক, ও বললো যে পরে আসবে, তথাপি আমি দিয়ে রাখি বাইরে ময়লাটা, বলো, কারণ ও কখন আসবে তার ভরসা করে তো আমার হবে না। আমি তালা টালা খুলে ময়লাটা বাইরে আগে ফেলে আসি। কি আজকে এটা লাগিয়েছি, যা যা ময়লা আছে ঠাকুর ঘরে দেখি কি কি আছে, তো সবটাই তো ই করতে হবে। ঠাকুর ঘরে ময়লা বলতে আমার ঠাকুরের বালতিতে যেটুকু আছে সেটাই তোমাদের দেখাই, চলো। ঠাকুরের বালতিতে ধূপকাঠি কাঠি পাটি এই যেগুলো ফেলতে যেতে হবে, আর কিছুই না। বাইরে বালতি রাখাই থাকে আমার। সকালে উঠে সবারই কম বেশি আমাদের কাজ থাকে, কিন্তু শেয়ার করার ব্যাপারটাও তো থেকে যায়, তাই না? এখানে আবার প্লাস্টিকের সব সবজি নোংরাও আছে। সঞ্জয় আসছো? টপ করে দিলাম। এখন একটু শোবো, চলো, এখনো ওঠার ইচ্ছাই করছে না। মানে যাক, এই নোংরার একটা কাজ ছিল, এই নোংরার কাজটাকে তো একটা মিটিয়ে দিয়ে আসলাম। এখন দরজাটা বন্ধ করে একটু শুয়ে নিই, মিনিমাম একটা ঘন্টা একটু রেস্ট নিয়ে নিই, একটা ঘন্টা অন্তত একটু রেস্ট নিয়ে নিই, তারপরে একটা ঘন্টা পরে উঠবো। আর ইচ্ছা হচ্ছে না, বললাম না, মানে কি বলবো তোমাদের, সকালে উঠতে ইচ্ছে করে না আমার। তো একটা ঘন্টা রেস্ট নিয়ে তারপরে এই দেখো এখানে একটা চলছে, বাইরে একটা চলছে, আর একটায় তোমাদের সঙ্গে একটুখানি সকালবেলা গল্প করছি। তো কি আর বলবো, আজকে সকালটা আমার এইভাবেই যাবে, পরে আসবো। এখনও 1 ঘন্টা একটু ঘুমাই, পরে তোমাদের সঙ্গে বক বক করবো স্নান টান করে। আর আজকে কোথায় যাচ্ছি সেই ব্লগটা পরে দেবো। আজকে মর্নিং বেলায় মর্নিংয়ে কী করছি সেটা তোমাদের দিলাম, কিন্তু আমি আজকে কোথাও যাবো সেই ব্লগটা তোমাদেরকে অবশ্যই পরে একদিন শেয়ার করবো। কেন যাচ্ছি সেটাই শেয়ার করবো। আমার ঘুমের রেশ, আমার একদম চোখে ঘুম নেই, বিশ্বাস করো একদম নেই। কারণ এই যে বললাম না তোমাদের কত কাজ থাকে, তারপরে মর্নিংয়ে উঠে, এই জন্য আমার চোখের কোণে আরও বেশি কালি পড়ছে। কারণ কালকে ঘুমিয়েছি কটায়, দুটো, দেড়টা দুটো, তারপরে উঠেছি ভোর 5টা। ঘুম কতক্ষণ হয় তোমরা একটা হিসাব করে বলো, কোন মানুষ কতদিন বাঁচতে পারে এরকম না ঘুমালে? তারপরে সারাদিন ঘুমাতে পারি না। তো যাই হোক, পরে আসছি একটুখানি পরে। ঘুম তো আর হবে না, কারণ রেস্ট আছে, রেস্টটা একটু কাটুক, সঙ্গে থাকো। ঘুম আর হচ্ছেই না, বিশ্বাস করো, শুয়েই আছি। চলো দেখি একটু গ্রিন টি খাওয়া যাক, আর ঘুমের রেস্ট আসছে না। অনেকক্ষণ ট্রাই করলাম কিন্তু ঘুম হচ্ছে না। চুলের অবস্থা দেখছো, সকালবেলা উঠে কি হাল হয়। হচ্ছে একটু গ্রিন টি খাওয়া যাক। তো একটু গ্রিন টি খেয়ে নিই। বাবা দরজাটা দাম করে পড়লো, সে দরজাটা দাম করে পড়লো। ইন্ডাকশানেই বসিয়ে দিই, কারণ আর এখন গ্যাস ধরাতে ইচ্ছে করছে না। আমার হাতের সামনে সব হুড় করে পড়তে থাকে। ইন্ডাকশান নিয়ে বসিয়ে দিলাম, কারণ এখন আর ওই গ্যাস ধরানোর ইচ্ছাটা নেই আমার। আমি লিপটনের গ্রিন টিটা খাই, ভালো কোম্পানির গ্রিন টি সবসময় খাবে। তোমরা অনেকেই জানতে চেয়েছো তোমার রহস্য কী। রহস্য কিছুই না, সপ্তাহে দুদিন গ্রিন টি খাই আমি, রোজ কিন্তু খাই না। দুদিন কি তিন দিন, যদি আমার মর্নিংয়ে ঘুম ভাঙে, যদি মর্নিংয়ে ঘুম ভাঙে তবেই আমি গ্রিন টি খাই, নাহলে আমার গ্রিন টি খাওয়া হয় না। উচ্ছে রস খাই, তারপরে হয়ে গেছে। ইন্ডাকশানে একটা সুবিধা কি জানো, সেকেন্ডের মধ্যে হয়ে যায়, কোনো প্রবলেম হয় না ইন্ডাকশানে। কিন্তু গ্যাসে ঢিকির ঢিকির করে হতে হয়। আমি এই যে গ্রিন টিটা দেখছো লিপটন কোম্পানি, এই গ্রিন টিটা খাই। আর যদি মনে করো যে রোজ, না আমি রোজ খাই না, সপ্তাহে দুদিন কি তিন দিন, যেদিন খুব মর্নিংয়ে ঘুম ভাঙে সেই দিনই আমি গ্রিন টিটা ইউজ করি, নাহলে কিন্তু আমি গ্রিন টিটা খাই না। আর সবচেয়ে বড় কথা, তোমরা অনেকেই জানতে চেয়েছো দিদি তোমার কি করে দেখো, আমি তো সকাল থেকে কোনো মেকআপ করিনি, কিন্তু তোমরা অনেকে আমার স্কিনটা একটু গ্লো বেশি, এটা ঠিক। আর তোমরা অনেকে জানতে চেয়েছো যে দিদি তোমার রহস্য, আমার রহস্য কিছুই না, আমি অনেক লেট করে ঘুমাই, তোমরা জানো। আর মর্নিং আর্লি মর্নিংয়ে আমি উঠতে পারি না, কারণ আমার উঠতে গেলে ওই 8:30 9টা বেজেই যায়। গোপন কিছুই না, নিজেকে একটু ঠিক রাখা, নিজেকে একটু সুস্থ রাখা, নিজেকে একটু ভালো রাখা, হাসি মুখে থাকা। আমি তোমাদের আগেই বলেছি চম্পা পিয়ালি ব্লগে যে ভিডিওতে, যে নিজের মন যদি ঠিক থাকে, শরীর যদি ঠিক থাকে, স্কিনও ঠিক থাকবে। আর স্কিনের যত্ন পার্সোনালি আলাদা কিছু না, তোমরা যা ইউজ করো আমিও তা ইউজ করি। হয়তো হ্যাঁ, একটা ব্র্যান্ড বা একটা প্রোডাক্ট ধরে রাখা উচিত। যেমন আমি লোটাসটাকে একদম মানে অনেক ছোটো থেকে ইউজ করি, মানে যখন আমি কলেজে পড়ি তখন থেকে লোটাস বেরিয়েছে, আর তখন থেকে আমি লোটাসটাকে একটা নিজের মতো করে ভেবে নিয়েছি, যেই কারণে লোটাসটা আমি ব্যবহার করি। একটাই প্রোডাক্ট, একটাই ব্র্যান্ড, হাজারখানা ব্র্যান্ড ইউজ করি না, আর হাজারখানা ব্র্যান্ড মুখে মাখি না, মানে প্রোডাক্ট মুখে ইউজ করি না। স্কিনে যে কোনো প্রোডাক্ট একটা ইউজ করা উচিত। আর সবচেয়ে ঘরোয়া প্রোডাক্ট তোমাদের আমি অনেকবার শেয়ার করেছি আমি কী মাখি, সপ্তাহে দুদিন আর ফলটা খাই, চাটে ফলটা খাই, আর এই যে সপ্তাহে 2-3 দিন গ্রিন টিটা খাই। গ্রিন টিটা কিন্তু আমি রোজ খাই না, মিথ্যে কথা বলে লাভ নেই, আমার সম্ভব হয় না, আবার বলছি, কারণ আমি এমন ঘুমিয়েই থাকি, ঘুম থেকে উঠে আর গ্রিন টি খেতে ইচ্ছে করে না। এক আধ ঘন্টা একটু এক্সারসাইজ করি, এক্সারসাইজ করার পরে আমি এমনি চা খাই। কিন্তু আজকে গ্রিন টি খেয়ে এক্সারসাইজ করবো। এক্সারসাইজ কিছু না, জাস্ট সামান্য একটু যোগা, সেই যোগাটা তোমাদের অবশ্যই আমি শেয়ার করবো, কিছুই না। তো আমি কাউকে অন ক্যামেরায় এসব দেখাতে আমার খুব লজ্জা করে, কারণ আমি অন ক্যামেরায় কিছু দেখাতে চাই না। যাতে না তোমরা অনেকেই আমার লাইফস্টাইল ব্লগ দেখো, তো আমার লাইফস্টাইল দেখার জন্য তোমরা বলো যে তোমার লাইফস্টাইল কী আছে, কেন কীরকমভাবে হচ্ছে, কী হচ্ছে, গোপন করো। না না না, আমি কিছু গোপন করি না, তার জন্য তোমাদের শেয়ার করলাম। আর সত্যি গ্রিন টিতে কিন্তু আমি চিনিও দিই না, কারণ কেউ চিনি দিয়ে গ্রিন টি কোনোদিন খেও না, তোমরা অনেকেই শুনছি বলো যে প্রয়োজন নেই। তো চলো আজকে এই পর্যন্ত রাখবো। আজকে আর কিন্তু মর্নিং ব্লগ বলতে এইটাই আমার, কারণ মর্নিংয়ে উঠে কী করছি, কিন্তু তারপরে কী করছি সেটার জন্য তোমাদের আলাদা ব্লগে থাকতে হবে। আর এখন মর্নিং হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর কি বলবো, এখন সব সূর্য উঠে গেছে। চা খেতে খেতে সূর্য দেবতাকে একটু প্রণাম করা উচিত, তাই না? আগে তো চাটা নিয়ে বসলাম, গ্রিন টিটাকে নিয়ে বসলাম, আর চলো পরে খাচ্ছি, কিন্তু আগে আমি যেটা করব, আমার সূর্য দেবতাকে পুজো করা। পুজো বলতে পুজো তো আমি স্নান করে উঠেই করি। দেখতে পাচ্ছ রোদ্দুর সূর্য দেবতা উঠে জামা প্যান্টে গাদা পড়ে আছে, সব মেলতে হবে, বুঝতে পারছো?
ওম নমো জবা কুসুম শঙ্কাশম কাশ্যপয়ামি ওম তিধনন্তারি পাপনম প্রতষ্টি দিবাকর। ওম জবা কুসুম শঙ্কাশম কাশ্যপয়ামি মহৎ ধনন্তারি পাপনম প্রতষ্টি জবা কুসুম শঙ্কাশম কাশ্যপয়ামি ওম দুতি ধনন্তারি পাপনম প্রতষ্টি দিবাকর। তো ভাবলে যে আমি সূর্য, হ্যাঁ করি, আবার আমি স্নান করে পুজো দিতে দিতে মানে সূর্য দেবতাকে জল দিয়ে, তোমরা অনেকে ব্লগে দেখেছো আমার, দিয়ে তারপরে আমি সব কিছু খাই। কিন্তু গ্রিন টিটা আমি খাই কারণ এক্সারসাইজের পরে ম্যাক্সিমাম সপ্তাহে দুদিন তিন দিন খাই, নাহলে আমি স্নান মানে ঘুম থেকে উঠে জলও খাই না, কারণ আমার একদম ভালো লাগে না খেতে। আগে চান করবো, ঠাকুর দেবো, তারপরে খাবো। এমনি আমি টিফিন কিছু করি না, চাটা খেতে পারি। তো চলো আজকে মর্নিং ব্লগ এইটুকু। এখনো পর্যন্ত 9টা বাজেনি, আমার কিছু সামান্য কাজ আছে, সেটা কমপ্লিট করে তবে আমি যাবো স্নান করতে। স্নান করে সকালবেলা পুজো দিয়ে তারপরে বেরোবো। আর আজকে কোথায় যাবো, কী কী করবো, তার জন্য তোমাদের আমাদের আমার সঙ্গে থাকতে হবে। তো চলো সঙ্গে থাকো। কি বলবো, মর্নিংয়ে মানুষ কি করে শোবে, বিশেষ করে আমার এরিয়াতে। দেখো শুতে গেছি, আবার দেখো, চলো তোমাদের দেখাই কোন মানুষ সকালবেলা ঘুমাতে পারে তোমার মনে হয়। আর আমার তাহলে অবস্থাটা কি হয় তোমরা বুঝতেই পারছো। মানে ঘুমের তো 12টা 13টা বেজেই যায়, তারপরে এই সব আওয়াজ, মানে তোমাদের আমি কি বলবো যে সকালটা আমার যে কি কাটে। যদি আমি রাত্রিটুকু ঘুমাতে না পারি তো সারাটা দিন আমার বরবাদ যায়। চলো তোমাদের দেখাই অবস্থাখানা। পাশের বাড়িতে এসে এরা দাঁড়িয়ে কীর্তন করছে, এবার কি করে ঘুমাবে বলো, কিভাবে কাটবে বলো দিনগুলো আমাদের? এবার বলো কি করে এইভাবে কি কারোর মানুষের শোয়া যায়? তোমাদের কি মনে হয়? সকালবেলা উঠে আরম্ভ হয়েছে। তারপর তো এই যে আমার রাস্তা, সারাদিন এই গাড়ি ঘোড়া, এই যে এসে এই গাড়ি দাঁড়ালো, এটার আওয়াজ চলছে, নুম নাম লোকের আওয়াজ, তারপরে হাঁটা বাজার, যে ময়লা, মানে কি বলবো। তো কোন মানুষ এই দরজাটা খুললে তো এমনি আর শোয়া যায় না, বারান্দার জানলার দরজাটা যতক্ষণ পারি প্যাক করে রাখি, কিন্তু আওয়াজ বন্ধ কতক্ষণ করা যায়? এর আওয়াজ কি কোনোদিন বন্ধ হয় তোমাদের মনে হয়? একটু আওয়াজ বন্ধ হয়? আমার মানে চোখ মুখের অবস্থা দেখো, আমার ঘুমের বারোটা দেখো। তোমরা তো জানো আমি কী হারে কাজ করতে হয় আমার, তারপরে যদি ঘুমের এই হাল হয় তো কি বলবো বলো তো, কি বলবো? হাসবো না কাঁদবো সকালবেলা উঠে? মানে কি করব আমি সকালবেলা উঠে? মনে হয় ঢোক ছেড়ে কাঁদি, তবে যদি আমার মনে শান্তি হয় যে ঠাকুর একটুখানি ঘুমাতে তো শান্তি দিতে, ঘুমাতেটা তো দাও, সেটাও কি আমার শান্তি নেই? কি আওয়াজ কি আরে তোমরা শুনতে পাচ্ছ? দেখো এরপরে তো কিছুদিন ধরে আরম্ভ হবে আরও, যা শুনছি এখানে হবে না, অন্য জায়গায় মেলাটা, মানে অন্য জায়গায় হবে, আমাদের এখানে মেলা হয়।
যদি একটু দূরে হয় তো মনে হয় মাইকের আওয়াজ হয়তো পাবো 12টা অবধি, তবু তো নিশ্চিন্ত। নাহলে তো তোমাদের কোনো ব্লগও দিতে পারবো না, ভিডিও দিতে পারবো না। উফ বাবা, কি জ্বালাতন ভগবান সকালে উঠে। চলো আজকে ব্লগ এই অবধি রাখি। মর্নিং ব্লগ আমার আর কিচ্ছু নেই, সারাদিন রোজকার এই মর্নিংয়ে চলে আমার। যদি ঘুমাই তো কি মজা, 9টা অবধি ঘুমটা হলো, আর না হলে তো মানে একদম সারাটা মর্নিং যে আমার কী গেল, আজকে আমার কী যাবে আমি বুঝতে পারছি। তো আজকে আর মর্নিং ব্লগে আর তোমাদের কী দেবো, ভালো লাগছে না। একটু পেঁয়াজ নিলাম, 10 টাকাটা বেঁচে ছিল সেটা পেঁয়াজ নিলাম, কমলা লেবু নিলাম আর 1 কিলো আলু নিলাম। কারা কারা কমলা লেবু খাও আমাকে জানাবে, খেতে ভালোবাসো। আর চলো তোমাদের দেখাই, নিজে অলরেডি আমার কমলা লেবু রয়েছে। এ দেখো এই প্যাকেটে আছে। কমলা লেবু শেষ হওয়ার আগে আমাকে কমলা লেবু নিয়ে নিতে হয়। তো এই যে প্যাকেটে দেখতে পাচ্ছ তোমরা আছে, এখন এখানেও দুটো আছে। এগুলো একটু ছোটো টাইপের, একটু এগুলো কিন্তু কাঁচা কাঁচা টাইপের, কিন্তু মনে হচ্ছে তো মিষ্টি আছে বেশি। এগুলো একটু দাম বেশি আর একটু দাম কম, ছোটোগুলোর একটু দাম কম। ছোটোগুলো 7খানা 50 টাকা নিয়েছিল, আর এটা 5টা 50 টাকা। কিন্তু আমার মনে হয় এই লেবুগুলো বেশি স্বাদ। তোমরা কারা কারা খেয়েছো জানাবে। এই লেবুগুলো বেশি টেস্ট, বেশি মিষ্টি, তাই না? আর এই যে বড়ো টাইপের লেবুগুলো একটু টক মিষ্টি মেশানোই থাকে। তো চলো যখন নিয়ে ফেলেছি এবার সবজিগুলোকে লেবুগুলোকে এক করি, চলো দেখাই। যখন নিয়ে ফেলেছি এবার এই লেবুগুলোকে আমাকে এক জায়গায় করতে হবে, কারণ সব আলাদা আলাদা হয়ে রয়েছে। এটা আলুর মধ্যে দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। এটাকে খুলে আমাকে প্যাকিংটাকে ঠিক করতে হবে। কীভাবে দিয়েছে দেখো, দেখতে পাচ্ছ? ওগুলোকে আমি একটা প্লাস্টিকে করে নিই। সকালবেলা উঠেই শুরু হয়ে যায় কাজ, বললাম না কিছু না কিছু কাজ তো আমাদের আছে। এই লেবুগুলো টক মিষ্টি হয়, বড়ো সাইজে হয় কিন্তু, তাই না? তো লেবুগুলো আমাকে আলাদা করতে হবে। দেখতেই পাচ্ছ সব লেবুগুলোকে, কারণ আমি একটু ফল খাই, তোমরা অনেকেই জানো। আমি আগেও তোমাদেরকে নানা ভিডিওতে বলেছি যে আমি প্রচুর ফল খেতে ভালোবাসি। লেবু কিন্তু অনেকটা হয়ে গেছে, ঠিক আছে? আমি লেবুটা খাই। আর এই পেঁয়াজগুলো নিয়েছি, লাস্টে 10 টাকা বাঁচলো, এটা আলুর মধ্যেই ঢুকিয়ে রাখি। আর সকালবেলায় কীর্তনিয়াগুলো এসে মাথা খারাপ করে দেয়, দরজা এসে কলিং বেল টিপছে। 10 টাকার পেঁয়াজ ছিল, 10 টাকাটার ব্যাগ করে নিলাম না, 10 টাকার পেঁয়াজ নিয়ে নিলাম। 10 টাকার পেঁয়াজ ছিল, পেঁয়াজ নিয়ে নিলাম। লেবু থাকতে থাকতেই আমি লেবু নিই, কারণ তোমরা জানো যে কমলা লেবু বলো যা কিছুই বলো, শীতকালে যতটা খেয়ে মজা। টাকাগুলো এখনও ভরিনি, ব্যাগ রয়েছে, বুঝতে পারছো? ব্যাগ থেকে বের করে দিয়েছি, আর ব্যাগ এই যে এখন ভরছি।
তো শীতকালে যে কমলালেবু বলো, যে কোনো শীতের ফ্রুটস বা শীতের ভেজিটেবল আমরা যাই খাই, শীতকালে তো পাবো, কিন্তু গরমকালে ওগুলো আর পাবো না। তাই শীতকালে পর্যাপ্ত পরিমাণে ফ্রুট খাওয়া উচিত। শীতকালে যদি আমরা খাই, আমার মা ঠাকুমারা বলতো শুনেছি, সেটা গিয়ে গরমে আমাদের শরীরে কাজ দেয়। তো আজকে ব্লগটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্য করেই জানাবে। আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে। আর সবসময় হাসি মুখে থাকবে, হাসি মুখে থাকাটা খুব জরুরি। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের মর্নিংটা আমি তোমাদের এইভাবেই শেয়ার করলাম যে আমি মর্নিংয়ে যদি উঠে পড়ি আমার কী কাজ চলে, সঙ্গে সঙ্গে মোবাইল চলছে, সঙ্গে সঙ্গে কাজ চলছে। আর এখন বাকি ঘর মোছা, উঠে ঘরটা মুছে ঠাকুর দেবো, স্নান করবো। ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।